নমস্কার, আবারও চলে এসেছি BIRATI থেকে। আমার প্রতিষ্ঠানের নাম brand out fitter. তোমাদের কাছে কিন্তু মানে প্রচুর আমি প্রোডাক্ট দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয় তোমাদের বিজনেস করার জন্য, ঠিক আছে? আমার এটা কিন্তু একদম মানে কি বলবো, একদম মেন রোডের ওপরেই কিন্তু আমার শপ। হ্যাঁ, যারা যারা নতুন ব্যবসা শুরু করবে ভাবছো তারা দেরি না করে চলে এসো কিন্তু ব্র্যান্ড আউটফিটারে। আজকে তোমাদের দেখাবো কিছু কট সেট। আমার কাছে এই কট সেটগুলো মানে কি বলবো যে কতবার আমি রিস্টক করেছি এইগুলোকে, এত সুন্দর। আজ কিন্তু মানে তোমাদেরকে কট সেট কিন্তু স্পেশাল দেখাবো। হ্যাঁ, এই চলে যাচ্ছে কিন্তু প্যান্ট, দেখো এই চলে যাচ্ছে কুর্তিটা। কুর্তিটা একটু কাছে এসে দেখাতে বলবো। কলারের মধ্যে দেখো কত সুন্দর একটা ওয়ার্ক চলে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখো কট সেট। আর এই কট সেট কিন্তু আমাদের একদম ট্রেন্ডিং এ কিন্তু চলছে। দেখো ভীষণ সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাবে, একদম নানান রকমের মানে সুন্দর সুন্দর প্রিন্ট যেগুলো এখন ট্রেন্ডিং এ চলছে সেইগুলোই কিন্তু আমার কাছে সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এটা যে কত রিস্টক করেছি দিদিভাইরা, কি বলবো তোমাদেরকে, মানে দারুণ এটা রেসপন্স জানো তো। দেখো গলার কাছেও কিন্তু এরকম একটা কলারের মধ্যে যাচ্ছে, সুন্দর একটা ওয়ার্ক চলে যাচ্ছে, ভীষণ সুন্দর এগুলো। আর মানে কালার কম্বিনেশন প্রিন্ট গুলো জাস্ট দেখো, একদম কিন্তু ট্রেন্ডিং নতুনত্ব। যারা যারা বনগাঁর দিক থেকে আসবে ভাবছো তারা BIRATI স্টেশনে নামবে। BIRATI স্টেশনে তোমাদের 1 নম্বর প্ল্যাটফর্মেই কিন্তু নামাবে। 1 নম্বর প্ল্যাটফর্মের সামনেই কিন্তু অটো স্ট্যান্ড আছে, সেখানে এসে কিন্তু তোমরা একটা কল করে নেবে, আমরা কিন্তু পুরোপুরি তোমাদেরকে গাইড করে নেবো। মেন রোডের ওপরেই কিন্তু আমাদের এই শপ, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে কটসেটটা, জাস্ট দেখে নাও। কলারে কিন্তু প্রত্যেকটা কলারে কিন্তু এরকম সুন্দর একটা ওয়ার্ক তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এই মানে কটসেট গুলো এত সুন্দর, আর মানে কি বলবো, আমাদের এটা কিন্তু পুরোপুরি হোলসেল। হোলসেলে যারা নতুন বিজনেস শুরু করবে ভাবছো বা যারা বিজনেস করো তারাই কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবে। যারা রিটেলে চাইছো তারা কিন্তু আমাদের সাথে কোনো যোগাযোগ করবে না, আমাদেরকে কোনো ফোন কল করবে না। যারা বিজনেস করছো তারাই একমাত্র। দেখো কি দারুণ কটসেটটা, জাস্ট দেখে নাও, কি মিষ্টি একটা পিঙ্ক কালার। এই চলে যাচ্ছে কিন্তু প্যান্ট, প্যান্টেও কিন্তু এরকম সুন্দর ফ্লাওয়ার পেয়ে যাচ্ছ। দেখো প্যান্টেও কিন্তু এরকম সুন্দর ফ্লাওয়ার পেয়ে যাচ্ছ। হলটার নেকের মধ্যে যাচ্ছে। তোমাদের যেসব ক্লায়েন্টরা হলটার নেক পছন্দ করে তাদের জন্য কিন্তু একটা সুন্দর একটা কটসেট, ঠিক আছে? হলটার নেকের মধ্যে কিন্তু আমার কাছে দারুণ দারুণ কটসেট পাবে তোমরা। দেখো ব্যাক সাইডটা কিন্তু এরকম যাচ্ছে, একটু কাছে এসে দেখাতে বলবো। ব্যাক সাইডেও এরকম একটা ফ্লাওয়ার যাচ্ছে, তার মধ্যে এরকম একটা সুন্দর বটাম যাচ্ছে।
ভি নেকের মধ্যে যাচ্ছে দেখো এই কটসেটটা, কি দারুণ দেখো, শুধু দেখো যে তোমরা কি পাচ্ছ brand out fitter থেকে। আর যারা শিয়ালদা থেকে আসবে ভাবছো তারা কিন্তু বিরাটি স্টেশনে নামবে, তাদেরকে কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মে নামাবে। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা 1 নম্বরের দিকে চলে আসবে। 1 নম্বরের দিকে এসে আর জাস্ট মানে আমাকে একটা কল করবে, আমি কিন্তু পুরোপুরি তোমাদেরকে গাইড করে নেব। ওয়াও, প্রত্যেকটা কটসেটের মধ্যে কিন্তু হাতা পেয়ে যাবে, হলটার নেকের মধ্যে এরকম যাচ্ছে। হাতাটা আমি আগে দেখিয়ে দিই, দেখো এই চলে যাচ্ছে কিন্তু হাতা, ঠিক আছে, দেখা যাচ্ছে তো হাতাটা, এই চলে যাচ্ছে হাতা। ভীষণ সুন্দর এই কটসেট গুলো, ভীষণ ট্রেন্ডিং এ যাচ্ছে। এই চলে যাচ্ছে কিন্তু প্যান্ট, আর এই চলে যাচ্ছে কুর্তিটা। দেখো ভীষণ সুন্দর এই কটসেট গুলো, একদম সফটের মধ্যে যাচ্ছে, দারুণ কটসেট, জাস্ট পারচেস করো আর ক্লায়েন্টদেরকে কিন্তু দাও। যারা মেন লাইন থেকে আসবে ভাবছো তারা কিন্তু বেলঘরিয়া স্টেশনে নামবে। বেলঘরিয়া স্টেশনে নেমে একটা অটো ধরে বিরাটি চলে আসবে। বিরাটি এসে জাস্ট আমাকে একটা কল করবে, আমি তোমাদেরকে পুরোপুরি কিন্তু গাইড করে নেবো। দেখো জাস্ট প্রিন্টটা দেখো, কি দারুণ একটা প্রিন্ট, মানে ডিজিটাল প্রিন্ট, কি মিষ্টি লাগছে দেখো। একটু কাছে এনে দেখাতে বলবো, এগুলো কিন্তু পুরোটাই কিন্তু কাঁথা স্টিচের মধ্যে যাচ্ছে, এরকম সুন্দর ভি নেকের মধ্যে যাচ্ছে। দারুণ একটা মানে কি বলবো কটসেট, মানে কি বলবো, এইসব প্রিন্ট এইসব জিনিস পেতে গেলে আসতেই হবে কিন্তু ব্র্যান্ড আউটফিটারে, ঠিক আছে। ঝটপট করে তোমাদেরকে কালেকশন দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে সে কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে বুকিং করে নিতে পারো। 3000 থেকে আমাদের এখানে কিন্তু ব্যবসা শুরু করার সুযোগ পেয়ে যাচ্ছ। 50 বডি, 50, 52, 54 এইসব বডিরও কিন্তু তোমরা কটসেট পেয়ে যাবে। দেখো কতটা বড়, দেখো কটসেটটা, এটা কিন্তু দেখাচ্ছি 50 বডির কটসেট, ঠিক আছে। এই চলে যাচ্ছে কিন্তু প্যান্ট, এই চলে যাচ্ছে কটসেট। কি দারুণ দেখো প্রিন্ট গুলো, জাস্ট ব্যাক সাইডে দেখো এরকম দড়ি পাবে দুটো, যেটা কিন্তু তোমাদের ক্লায়েন্টরা কিন্তু ওয়ান পিস হিসাবেও কিন্তু পরতে পারবে। কলারের মধ্যে যাচ্ছে এরকম সুন্দর কটসেট, ঠিক আছে। দেরি না করে কিন্তু ঝটপট চলে এসো ব্র্যান্ড আউটফিটারে, যাতে তোমাদেরকে সোল শুনতে না হয়। ভি নেকের মধ্যে যাচ্ছে দেখো কি দারুণ প্রিন্টটা, উফ কি ভালো লাগছে দেখো, কি মিষ্টি একটা প্রিন্ট। এই চলে যাচ্ছে প্যান্ট, এই চলে যাচ্ছে কিন্তু ওপরের কুর্তিটা। যা দেখাচ্ছি এগুলো কিন্তু সব বড় বডির দেখাচ্ছি, আগে যেগুলো দেখিয়েছি ওগুলো সব পাবে 40 থেকে একদম 46, এগুলো কিন্তু ওই 50 থেকে 52, 54 এগুলোর কিন্তু পেয়ে যাবে সাইজ, ঠিক আছে। এমনি আমার কাছে কিন্তু কুর্তি বলো, থ্রি পিস বলো, সবকিছুরই কিন্তু মানে বিগ সাইজ তোমরা কিন্তু পেয়ে যাবে।
সেট কেটে তোমরা মাল পারচেসিং করতে পারছো। 400-এর ওপরে যারা পারচেসিং করছো তারা কিন্তু সেট কেটে নিতে পারবে, আর 400-এর মানে নিচে যারা নেবে তাদেরকে কিন্তু সেট ধরেই কিন্তু নিতে হবে। দেখো এই একটা প্রিন্ট কি দারুণ লাগছে, শুধু দেখো প্রিন্টগুলো তোমাদেরকে দেখাচ্ছি কটসেটের। এই চলে যাচ্ছে প্যান্ট, দেখো এরকম কলারের মধ্যে যাচ্ছে, কি দারুণ। দেখো একদম 50 দেখাচ্ছি এগুলো কিন্তু, দেখো দেখো বিশ্বাস না হলে সামনে এনে দেখাতে বলবো। দেখো 50 লেখা আছে, দেখো দেখেছো তো 50 লেখা আছে। বড় বডিরও কিন্তু তোমরা পেয়ে যাবে আমার কাছে কট সেট। মানে তোমাদের যদি বড় বডির ক্লায়েন্টরা থাকে কেউ কিন্তু মন খারাপ হবে না, মানে এত সুন্দর জিনিস তোমরা তাদেরকে দেবে। আর একটা কট সেট দেখাচ্ছি, দেখো দেখো কি সুন্দর, দেখো কট সেটটা। এটা কিন্তু হলটার নেকের মধ্যে যাচ্ছে। এই চলে যাচ্ছে কিন্তু প্যান্ট, আর এই চলে যাচ্ছে কিন্তু ওপরের কুর্তিটা। দেখো কতটা সুন্দর প্রিন্ট, মানে ভীষণ সুন্দর এই কট সেট গুলো, ঠিক আছে? এটা কিন্তু তোমরা 40 থেকে 46 পর্যন্ত কিন্তু তোমরা পেয়ে যাবে। আর একটা জিনিস যার জন্য তোমরা প্রচুর কল করো, যার জন্য তোমরা একদম পাগল হয়ে থাকো, দিদি পশমিনা দাও, পশমিনা দাও, পশমিনা দাও। পশমিনার প্রচুর ভ্যারাইটিস চলে এসছে, প্রচুর কালার চলে এসছে। তোমাদের শুধু দেখাচ্ছি, তোমরা শুধু দেখো যে তোমরা কি কি কালার কি কি ডিজাইন পাচ্ছ পশমিনাতে। একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, দেখো কি দারুণ, দেখো পশমিনাটা জাস্ট দেখো। পশমিনার একটা মানে কি বলবো ঐতিহ্য, যেটা হচ্ছে আন্ডার আর্মস থেকে কিন্তু একদম ওয়ার্কটা কিন্তু চলে যায়, এত সুন্দর, মানে একমাত্র পশমিনাই দেয় এরকম একটা লুক, ঠিক আছে? হাতেও পেয়ে যাচ্ছ সুন্দর একটা মানে ওয়ার্ক, আর বুকের সামনেটা তো দেখো এত সুন্দর একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছ। হোয়াইটের মধ্যে যাচ্ছে পশমিনাটা, ওয়াও একটা পশমিনা, হাত ছাড়া করো না। যাদের যাদের ক্লায়েন্টের দরকার তারা জাস্ট ক্লায়েন্টদেরকে দেখাও আর পারচেস করে নাও। এটা দেখো চলে যাচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা পশমিনা, দেখো কি মিষ্টি লাগছে, দেখো ওয়াও একটা কালেকশন, কি সুন্দর দেখো, একদম মানে মন ছোঁয়া কালেকশন তোমাদেরকে দিচ্ছে কিন্তু brand out fitter. দারুণ কালেকশন, এইগুলো আমি বারবার বলবো হাতছাড়া করো না। তোমরা কিন্তু 3000 থেকে আমাদের এখানে ব্যবসা শুরু করার একটা সুযোগ পেয়ে যাচ্ছ। 3000-এ কিন্তু তোমরা সব ভিজিট করলে 3000 পারচেসিং করতে হবে, আর অনলাইনে যারা নিচ্ছ তাদের জন্য কিন্তু 5000। ওফ কি দারুণ ভিনেকের মধ্যে যাচ্ছে পশমিনাটা, শুধু দেখো ওয়াও একটা মানে পশমিনা, কি মিষ্টি লাগছে, শুধু দেখো পশমিনাটা কি দারুণ, মানে কাজটা এত নিখুঁত, এতটা সুন্দর, মানে কি বলবো, মানে একেবারে ভাষা নেই বলার, মানে আমি দেখে মানে চমকে যাচ্ছি, এত সুন্দর সুন্দর কালেকশন সব এসছে। দেখো আর একটা দেখাচ্ছি, দেখো ওয়াইনের মধ্যে যাচ্ছে, দেখো পশমিনাটা দেখো জাস্ট, উফ সত্যি এইসব কালেকশন বলো কে না চাও, কে না চাও। সব সময় মাথা খারাপ করে দাও, দিদি পশমিনা দাও, পশমিনা দাও, নাও কত পশমিনা নেবে নাও। কি মিষ্টি একটা ওয়াইন কালার আর পুরো ঠাসা কাজ করা, মানে কি বলবো, মানে ভাষা নেই, আমি তোমাদেরকে কি বলবো, ভাষা নেই, এত সুন্দর কালেকশন, মানে আমি সামনে থেকে দেখে একদম মুগ্ধ হয়ে যাচ্ছি। আর তোমরা তো পেলে তো তোমরা তো আরো হ্যাপি হয়ে যাবে, তার থেকে হ্যাপি হবে তোমরা যখন পারচেস করে নিয়ে যখন তোমাদের ক্লায়েন্টের কাছে যখন এগুলো বিক্রি করবে, তখন তোমাদের ক্লায়েন্টরা কিন্তু আরো হ্যাপি হয়ে যাবে। দেখো ওয়াও একটা পিঙ্ক কালার, মানে কি বলবো, মিষ্টি একটা পিঙ্ক, পুরো ঠাসা কিন্তু কাজ করা রয়েছে, কি দারুণ লাগছে শুধু দেখো পশমিনাটা, উফ দারুণ দারুণ কালার সব এসছে পশমিনা, ঠিক আছে। আর কিন্তু কেউ দেরি না করে ঝটপট চলে এসো কিন্তু ব্র্যান্ড আউটফিটারে। এটা একটা দেখাচ্ছি, দেখো ব্ল্যাক এর মধ্যে দেখাচ্ছি, দেখো ওয়াও কি দারুণ লাগছে শুধু দেখো পশমিনাটা। সেট কেটে কিন্তু তোমরা আমাদের এখান থেকে কিন্তু পারচেসিং করতে পারবে। সেটে কিন্তু 4 পিস থাকে, 4 পিসের থেকে কিন্তু তোমরা দুটো কিন্তু নিতে পারো, ঠিক আছে। আর যাদের সেট ধরে দরকার আছে তারাও কিন্তু সেট ধরেও নিতে পারো। আমরা কিন্তু ব্র্যান্ড নিয়ে কাজ করি, MMMG, DHAGA, SANA, ARIFA, NAVRAGA সমস্ত ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। 210 থেকে আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে 2 পিস, 320 থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে 3 পিস, আর কুর্তি শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে কিন্তু 90 টাকা থেকে। দেখো ওয়াও একটা হোয়াইট দেখো পশমিনা, কি বলবো, যারা হোয়াইট লাভার আছে তোমাদের ক্লায়েন্টরা মানে পাগল হয়ে যাবে এইসব কালেকশন যখন তোমাদের কাছ থেকে যখন পাবে। দেখো পুজোর জন্য একদম পারফেক্ট একটা মানে হোয়াইট পশমিনা, ওফ কি দারুণ লাগছে শুধু দেখো, মানে কি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে, যে কেমন লাগছে তোমাদের পশমিনা। দেখো প্রত্যেকটা কালার কোনটা ছেড়ে কোনটা নেবে তোমরা বুঝতেই পারবে না, মনে হবে এটা নিই তো ওটা ছাড়বো না, ওটা নিই তো ওটা ছাড়বো না, মানে এরকম একটা ব্যাপার। কতটা নিখুঁত কাজ, কতটা সুন্দর, জাস্ট দেখো পশমিনাটা একদম পিওর ইয়েলোর মধ্যে যাচ্ছে পশমিনাটা, বুকের কাছের কাজটা শুধু দেখো কতটা সুন্দর। যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, আমরা কিন্তু পুরোপুরি তোমাদেরকে গাইড করে নেবো। চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, টাটা।